Hi friends, Bengali Study Guide চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, তোমরা যারা ডাব্লিউপি কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তোমাদের প্রিপারেশনকে আরও মজবুত করার জন্য আমাদের এই ভিডিওটি তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই ভিডিওটিতে আছে আজকে মক টেস্ট নাম্বার ফোর। এই চার নম্বর মক টেস্টটিতে আমরা এমন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলে ধরবো যেগুলো পরীক্ষায় খুবই কমনযোগ্য এবং খুবই আসবে এবং কনফিউশন টাইপের কিছু প্রশ্ন, যেগুলো আমরা পরীক্ষার হলে গিয়ে ভুল করে আসি। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করছি তোমার প্রস্তুতিকে মজবুত করতে আরও অনেক বেশি সাহায্য করবে আজকের এই আমাদের সেটটি। তো চলো আজকের প্রথম প্রশ্নটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন আছে, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? ভারতের সংবিধান কার্যকর হয় কবে? সঠিক উত্তর বলার আগে নিজেদের উত্তরটা করে নেবে এবং সবশেষে কতগুলি সঠিক উত্তর পেরেছো সেটা স্কোরটি অবশ্যই জানিয়ে যাবে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। দুই নম্বর, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে doctor Rajendra Prasad. Option B হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সুচেতা কৃপালিনী। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন কোন সালে কোন সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি উনিশশো বিয়াল্লিশ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আজকে ছয় নম্বর প্রশ্ন, বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? খুবই ভালো একটি প্রশ্ন। বন্দে মাতরম গানটি কিন্তু আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। নেক্সট, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়। নেক্সট আট নম্বর, ভারতের সংবিধান সভা গঠিত হয় কবে? ভারতের সংবিধান সভা গঠিত হয় কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নয় নম্বর, ভারতের জাতীয় প্রাণী কোনটি? ভারতের জাতীয় প্রাণী হয়ে যাচ্ছে বাঘ হয়ে যাচ্ছে সঠিক উত্তর সি। দশ নম্বর, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা কোনটি? তো ভারতের জাতীয় খেলা কিন্তু হয়ে যাবে অপশান ডি, সরকারিভাবে কিন্তু কোনো নির্ধারিত নয়। হকি কিন্তু ভারতের জাতীয় খেলা নয়, হকি হচ্ছে ভারতের একটি জনপ্রিয় খেলা। এটা কিন্তু একটু কনফিউশন করে ফেলো সবাই পরীক্ষার হলে, হকি হচ্ছে জনপ্রিয়, আর হচ্ছে জাতীয় খেলা কিন্তু কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন ডি। নেক্সট এগারো নম্বর, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম উপগ্রহের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে আর্যভট্ট, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট বারো নম্বর, গঙ্গা নদীর উৎস হয়েছে কোথা থেকে? গঙ্গা নদীর উৎস হয়েছে কোথা থেকে? সঠিক উত্তর হয়ে যাবে গোমুখ হিমবাহ থেকে, গোমুখ হিমবাহ সঠিক উত্তর। নেক্সট তেরো নম্বর, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয় কবে? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয়েছিল কিন্তু উনিশশো এগারো, অপশন বি রাইট। নেক্সট চোদ্দ নম্বর, সবুজ বিপ্লব এর জনককে? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবুজ বিপ্লবের জনককে? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে M S Swaminathan, option A is the right answer. যদি প্রশ্নগুলি ভালো থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দেন এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব। জাতীয় শিক্ষানীতি সর্বশেষ কবে প্রণীত হয়েছে? জাতীয় শিক্ষানীতি সর্বশেষ কবে প্রণীত হয়েছে? এটা হচ্ছে দু হাজার কুড়ি, অপশন বি সঠিক উত্তর। নেক্সট ষোলো নম্বর, ভারতের সংবিধান লিখতে মোট কতদিন সময় লেগেছিল? তো ভারতের সংবিধান লিখতে কিন্তু দুই বছর এগারো মাস আঠারো দিন সময় লেগেছিল, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। সতেরো, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিল? খুবই একটা ভালো প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিল? পিঙ্গালি ভেঙ্কাইয়া কিন্তু সঠিক উত্তর, অপশন এ। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে মোট কতগুলি অনুচ্ছেদ ছিল? মূল সংবিধানে ভারতের সংবিধানে মোট কতগুলি অনুচ্ছেদ ছিল? তিনশো পঁচানব্বই, অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। উনিশ নম্বর, আয়রন ম্যান অফ ইন্ডিয়াকে কাকে বলা হয়? আয়রন ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? এটা হচ্ছে সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল, সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কুড়ি নম্বর, সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় কবে? সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি, option B is the right answer. Next একুশ নম্বর, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত হয় কোথায়? তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত হয় তোমার অপশন বি পাকিস্তানের পাঞ্জাবে। নেক্সট বাইশ নম্বর, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এটা কিন্তু হয়ে যাবে উনত্রিশে আগস্ট, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর উনত্রিশে আগস্ট। তেইশ নম্বর, ভারতের প্রথম মহিলা শিক্ষক কে ছিলেন? ভারতের প্রথম মহিলা শিক্ষক ছিলেন কিন্তু সাবিত্রীবাই ফুল ফুলে, সাবিত্রীবাই, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দ্রাবিড় সভ্যতার প্রধান দুটি শহর কোনটি? দ্রাবিড় সভ্যতার প্রধান দুটি শহর কিন্তু হরপ্পা ও মহেঞ্জোদারো কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর অপশন এ, হরপ্পা ও মহেঞ্জোদারো। নেক্সট আছে, গগনযান মিশনের মূল লক্ষ্য কি ছিল? গগনযান মিশনের মূল লক্ষ্য কি ছিল? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে মানুষকে মহাকাশে পাঠানো, অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এই ছিল মোট পঁচিশটি এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা পরীক্ষায় খুবই আসার মতো ইম্পর্টেন্ট, আসতেই পারে এর মধ্য থেকে। তবে অবশ্যই তোমরা একবার ভালো করে দেখে নেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি এই ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবে এবং নিজের স্কোরটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।